ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, বিশেষ করে আখিরাতের প্রতি বিশ্বাসীরা শোনো, তৌহিদের প্রতি বিশ্বাসী ইমানদাররা তোমরা শোনো, কারণ আখিরাতের প্রতি, আলমে বরজখের প্রতি, কবর জগতের প্রতি, হাসরের ময়দানের প্রতি তো তোমরা ইমানদার মুসলমানরাই বিশ্বাস করো। বেদিন কাফির মুশরিকরা তো মরার পরে আর কিছু বিশ্বাস করে না। এজন্য তোমরা ইমানদার মুমিনদেরকে বিশেষ করে আমি আল্লাহ বলছি, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো, তোমরা সকলে মায়ার দুনিয়া ছেড়ে একদিন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে যাবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও দুনিয়ার ঈমানদাররা, মুমিন মুসলমানেরা, তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া হবে, তোমরা ফিরে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে মরবার আগে আগে ভালো মন্দ নেক এবং বদ তোমরা যা করবে পরিপূর্ণ প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন বদলা তোমাদেরকে দান করবে। তোমাদের কারো উপরে আল্লাহ রাব্বুল আলামিন সরিষা পরিমাণ কোনো জুলুম করবে না। ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বলে, বান্দাদের প্রতি জুলুম করনেওয়ালা সত্তা জাত আমি নই, আমি জুলুম করব না, পরিপূর্ণ যা যা প্রতিদান বদলা তোমাদেরকে আমি দিব, তোমরা দুনিয়াতে ভালো মন্দ যা করেছো। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, ওয়ালা ইয়াসআলু হামিমান হামিমা, এক বন্ধু আরেক বন্ধুর কোনো খবর নেবে না, বন্ধু বন্ধুর সাথে কোনো কথা বলার কোনো সুযোগ থাকবে না, কোনো স্বাদ থাকবে না, চাহিদা থাকবে না। ইউবাসসিরুনাহুম, একজন আরেকজনকে মুজরিম গুনাহগারদেরকে দেখানো হবে, সবাই একজন আরেকজনকে দেখবে, কিন্তু পরিচিতি তাদের মধ্যে থাকবে না, কেউ কাউকে কোনো গুরুত্ব দিবে না। আল্লাহ দেখাবে নাফরমান গুনাহগার, বেনামাজি, বেপর্দা, সুদখোর, ঘুষখোর যারা যারা দুর্নীতি বা সিটার বাটপার, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশ্রিত করে, মিথ্যা কথা বলে, চুগলখড়ি মুনাফিকি করে, সিম ধাক্কা ধাক্কি করে, জালিয়াতি করে, আছে না নাই? যারা এমন করবে আল্লাহ তাদেরকে দেখায় দিবে তাদের অবস্থাটা। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া ওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দেখাবে সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, বন্ধু বন্ধুর সাথে কথা বলার কোনো রুচি থাকবে না, অবস্থা থাকবে না। মুজরিম পাপিষ্ঠ গুনাহগাররা সেদিন চাবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি। দুনিয়ার জগতে সবচেয়ে আদরের এবং মহব্বতের হলো মানুষের ছেলে মেয়ে। জুড়ে বলেন কথা ঠিক না ঠিক না? বিপদে পড়লে ছেলে মেয়েদেরকে বাঁচাতে চায়, নিজেও বেঁচে থাকতে চায়। নিজের জায়গায় বিপদের জায়গায় ছেলে মেয়েকে দিয়ে নিজে উদ্ধার হবে, কোন বিবেকবান কোন বুদ্ধিমান মা বাবা সেটা কামনা করে না যে বিপদের জায়গায় আমার ছেলে মেয়েকে রেখে আসি আর আমি বেঁচে যাই। কোন সচেতন কোন মা বাবা এমনটা আদৌ করে না। কিন্তু হাসরের ময়দানে চতুর্দিকে যখন মানুষ পাকড়াও হবে, হাসরের ময়দানের তিন দিকে জাহান্নামের আগুন দিয়ে উঁচু করে বাউন্ডারি দেওয়া হবে, আর একদিকে তো আইনে জাহান্নাম পুলসিরাত আছে, ওইটা তো আস্ত জাহান্নাম, আর তিন দিকে অনেক উঁচু করে জাহান্নামের এই জাহান্নামের আগুন দিয়ে বাউন্ডারি টানা হবে। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জামামিন মা কুল্লি জামামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসরের ময়দানের অবস্থাটা হবে মোটামুটি চতুর্দিকে জাহান্নামের আগুন দিয়ে বাউন্ডারি দেওয়া হবে। তার জায়গা থেকে জাহান্নামকে নিয়ে আসবার জন্য জাহান্নামের মধ্যে 70,000 খাড়া লাগাম লাগানো হবে। প্রতিটা লাগামে 70,000 করে ফেরেশতা ধারণ করবে। জাহান্নামের মধ্যে লাগাম থাকবে 70,000, প্রতি লাগামে 70,000 করে ফেরেশতা ধারণ করে জাহান্নামকে টেনে টেনে এনে মানুষের অবস্থান থেকে, মানুষের দাঁড়ানোর জায়গা থেকে 100 মাইল দূরে জাহান্নামকে রাখা হবে। 100 মাইল দূর থেকে জাহান্নামের লেলিহান কালো অগ্নিশিখা বিকাশ করবে। এর আঁচ যখন মানুষের গায়ে লাগবে, পাকস্থলী থেকে হলকম পর্যন্ত এক ফোঁটা পানিও থাকবে না, সব একদম একদম শুকিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন আপন বন্ধু বন্ধুকে ভুলে যাবে, কেউ কারোর সাথে কোনো কথা বলবে না। সেদিন মানে চাইবে লাউ ইফতাদি ইফতাদি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুজরিম গুনাহগার পাপিষ্ঠরা চাবে নিজের আপন বাচ্চাকে মুক্তিপণ হিসেবে দিয়ে দিবে, নিজের স্ত্রীকে মুক্তিপণ হিসাবে দিয়ে দিবে, ও আখি নিজের ভাইকে মুক্তিপণ হিসাবে দিয়ে দিবে। দুনিয়ার যত কিছু আছে তার আত্মীয় স্বজন বিপদে পড়লে যাদের কাছে যায় আশ্রয় গ্রহণ করে, তার আত্মীয় স্বজন গরিষ্ঠ জনকে মুক্তিপণ হিসাবে দিয়ে দিবে। চাইবে ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, দুনিয়ায় যা আছে এইগুলি তো আর নাই দিতে তো পারবে না, কিন্তু চাইবে প্রয়োজনে সারা দুনিয়া আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিব, এরপরেও আল্লাহ যদি আমাকে একটু শান্তি দেয়, অশান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু মাফ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে এমন চাহিদা যদি তাকে মুক্তিপণ হিসাবে ছেলে দিবে, মেয়ে দিবে, আত্মীয় স্বজন দিবে, ভাই দিবে, বন্ধু দিবে, স্ত্রী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাল্লা, কখনো না, কখনো না, এইসব দিয়ে হলেও হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। বাঁচবার জন্য একমাত্র উপায় হবে হাসরের ময়দানে বর্তমানে এই যে সূর্য মানে প্রচন্ড রৌদ্রের সময় আমরা দাঁড়িয়ে থাকতে পারবে না। সূর্যের নিচে বৈজ্ঞানিকরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য আছে। এরপরও ভাদ্র মাসে জ্যৈষ্ঠ মাসে আমরা বের হয়ে মানে খালি আকাশের খোলা আকাশের নিচে দাঁড়াতে পারি না, সূর্যের উষ্ণতা, এই সূর্যের গরমে আবহাওয়ার সেলসিয়াস বেড়ে যায়, আমরা বাঁচতে পারি না। কিন্তু এত দূরত্বকে কমাইয়া মাত্র মাইলান আও মাইলাইন, নবীজি বলছেন 1 মাইল অথবা 2 মাইল মাথার উপরে অথবা এক ডাব মাথার উপরে সূর্য আনা হবে। যেই দিকে সূর্যের আলো বেশি, কিরণ বেশি, ওই দিক মাথার দিকে ফিরিয়ে দেওয়া হবে। মানুষের পাপ অনুযায়ী মানে শরীর থেকে ঘাম বের হবে, পসিনা বের হবে, হাঁটু পর্যন্ত চলে আসবে, কোমর পর্যন্ত চলে আসবে, বুক পর্যন্ত, গলা পর্যন্ত চলে আসবে। অধিক পাপী তাপী মানুষ যারা নিজের শরীর থেকে নির্গত ঘামে হাসরের ময়দানে সাঁতার কাটতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ কার জন্য হবে না। আল্লাহ একটা কুদরতের আরশের প্যান্ডেলের একটা ব্যবস্থা করবে। যারা দুনিয়ার জগতে নেক আমল করবে, সাত পর্যায়ের মানুষ যারা হবে, সাত শ্রেণীর মানুষ যারা দুনিয়ার জগতে হবে, নবীজি বলেছেন বুখারী শরীফের হাদিস, তাদেরকে লক্ষ কোটি কোটি মানুষ থেকে আল্লাহ বাছাই করে সাতটা আমল করনেওয়ালা মানুষদেরকে শান্তি দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার পূর্বাভাস হিসাবে, বেহেশত যাওয়ার সার্টিফিকেট পাবে এর পূর্বাভাস হিসাবে হাসরের ময়দানে সাত দল মানুষে আরশের ছায়ার নিচে স্থান দেওয়া হবে। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনা ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। সুবহানাল্লাহ বলেন। এই সাত দল মানুষ একদম ইনসাফগার, সব তো বলার সময় নাই, মেহমান এসে গেছেন। সর্বশেষ যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষটার আগে যারা নিজের নিজের গুনার কথা স্মরণ করে, অন্যায় অশ্লীল আমার জীবনে অনেক করেছি, অন্য মানুষ জানে না, আমারটা আমি জানি। জুড়ে বলেন কথা ঠিক না ঠিক না? একা একা নির্জনে শেষ রাত্রে উঠে নির্জন জায়গায় একা একা আপনার রুমে বসে বসে আল্লাহর দরবারে আপনি তওবা করেন, ইস্তেগফার করেন, কান্নাকাটি করেন, জাহান্নামের কথা আপনি স্মরণ করেন, কান্দেন, আপনি আখিরাতের কথা স্মরণ করে হেফাজত এই না, আপনার চক্ষুদ্বয় থেকে পানি বের হয়, আপনার চেহারা অতিক্রম করে, এই ব্যক্তিকে, কান্নেওয়ালাকে হাসরের ময়দানে সকল আযাব গজব থেকে বাঁচাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিয়ে। 7 নম্বর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। নবীজি বলছেন, যারা আল্লাহর রাস্তায়, মাদ্রাসায়, মসজিদে, ইয়েতিম, মিসকিন, পাড়া প্রতিবেশী, অসহায়, ঋণদার মানুষ, যারা ছেলে বিয়ে করাতে পারে না, মেয়ে বিয়ে দিতে পারে না, সাহায্য করেন, ওই জায়গায় আপনি বরকতপূর্ণ মাসরাফগুলোর মধ্যে, জায়গাগুলোতে আপনি যদি আল্লাহর রাস্তায় আল্লাহ আপনাকে দেওয়া সম্পদ থেকে, বৈধ মাল থেকে একটা ভাগ আপনি যদি আল্লাহর রাস্তায় দিতে পারেন, ইখলাসপূর্ণভাবে, আপনার ডান হাত খরচ করে বাম হাত জানে না, ইখলাসপূর্ণভাবে, মানে একমাত্র লিল্লাহিয়তের জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যদি আল্লাহর রাস্তায় আপনি দেন, গোপনে দেন, প্রকাশ্য দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোকটাকে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দেওয়া।